সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা যে গাড়িটি দেখতেছেন হলো আইসা দশ আশি এক্সপিটি। গাড়ির নাম্বারটি রাজবাড়ি ড এগারো শূন্য এক একষট্টি। গাড়িটি এখন পার্কিং অবস্থা আছে। গাড়িটির কন্ডিশন মাশাআল্লাহ ভালো। কেবিন, চাকা দেখতেছেন আপনার, চাকাগুলি খুবই ভালো আছে। চেসিস, বডি। এই গাড়িটি একজন সম্মানিত কাস্টমারের, কাস্টমার এই গাড়িটি ছেড়ে দিবে। গাড়িটি বর্তমানে ইনস্টলমেন্ট অর্থাৎ কিস্তিতে আছে রানার মোটরসের আন্ডারে। উনি একটু সমস্যার কারণে ওনার দুইটা গাড়ি, একটা গাড়ি উনি ছেড়ে দিবে। যারা গাড়িটি নিতে আগ্রহী অনুগ্রহ করে আমার সাথে যোগাযোগ করতে পারেন। নাম পরিবর্তনের মাধ্যমে গাড়িটি ছেড়ে দিবে। গাড়ি ওভারঅল ভালো, এটা রানিং গাড়ি, নিয়মিত ট্রিপ দিচ্ছে। আপনারা দেখতে পারেন বডির নিচের অংশ। গাড়ি, এই গাড়িটি দিয়ে আপনি ইট, বালি, পাথর, কয়লা, মাটি এগুলি ক্যারি করতে পারবেন, খোয়া। গাড়িটি খুবই শক্তিশালী, হেভি একটা গাড়ি, পেলোড খুবই ভালো এবং মাইলেজও ভালো। আপনারা যদি কেউ ইন্টারেস্টেড হন আমার সাথে যোগাযোগ করলে আমি এটার নাম পরিবর্তন করার ব্যবস্থা করে দিব কোম্পানির প্রতিনিধির মাধ্যমে। গাড়িটি বর্তমানে আছে সারুলিয়া ঘাট, ডেমরাতে। ঠিক আছে বন্ধুরা, আপনারা ভালো থাকবেন। হ্যাঁ।